হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে শবনম Bubly র নতুন বিয়ের খবর। ছেলে বীরকে সঙ্গে নিয়ে বিয়ের স্টেজে ওঠার ঘোষণার পর থেকেই Shakib Khan নাকি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। আর এই পরিস্থিতিতে তাকে সমবেদনা জানালেন বর্ষিয়ান অভিনেতা ডিপজল। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, Bubly নতুন জীবনে পা রাখতে চলেছেন। আর এই খবরে Shakib Khan চুপচাপ হয়ে গিয়েছেন। তিনি প্রকাশ্যে কিছু না বললেও কাছের মানুষদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। তিনি নাকি অনেকবারই Bubly কে না করেছিলেন Zayed Khan কে বিয়ে করতে, তবে Bubly সেই কথা না মেনে তিনি তার মন মতন ঠিকই Zayed Khan কে বিয়ে করতে চলেছেন এবং এতেই নাকি Shakib Khan একদমই মন থেকে ভেঙে পড়েছেন, কারণ তিনি মন থেকে বুঝতে পেরে গিয়েছেন তিনি তার ছেলে এবং ভালোবাসার মানুষ দুজনের থেকেই দূরে হয়ে যাবেন। তিনি আরো বলেন, এত কিছু ঘটবে আমি ভাবতে পারিনি। আমি কখনোই চাইনি যে Bubly আবারও একবার সংসার জীবনে জড়াক। সে আমার সাথে ছিল, তাতেই তো ভালো ছিল, কিসের জন্য তার এখন অন্য কোথাও যাওয়া লাগলো। তবে শাকিব খানের আসল দুঃখ হচ্ছে গিয়ে তিনি এখন একা, আর তার ছেলে বীরও তার থেকে এখন দূরে চলে যাবে। তবে এই সময় আশীর্বাদ হিসেবে আসলো ডিপজলের পরামর্শ। ডিপজলের পরামর্শ হচ্ছে, আর বসে থেকো না, বিয়ে করে ফেলো শাকিব। এই পরিস্থিতিতে ঢালিউডের শক্তিমান অভিনেতা ডিপজল শাকিবকে পরামর্শ দিয়ে বলেন, Bubly যদি নিজের মতো নিজে চলতে পারে তাহলে তুই কেন বসে থাকবি, নতুন কাউকে দেখে তোরও বিয়ে করে নেওয়া উচিত। ডিপজল আরো বলেন, জীবন থেমে থাকে না শাকিব, তুই সামনে এগিয়ে যা। এখন প্রশ্ন উঠেছে, ডিপজলের পরামর্শ কি শাকিব সত্যি সত্যি মেনে নেবে নাকি তিনি ডিপজলের কথা শুনবেন না? তবে জানা গিয়েছে Shakib Khan হয়তোবা খুব শীঘ্রই তৃতীয়বারের মতন বিয়ে করতে চলেছেন এবং তিনি আসলেই এবার ডিপজলের পরামর্শ মোতাবেক নতুন বিবাহ করবেন। এমনকি তার পরিবারও নাকি এই বিষয়ে সম্মতি দিয়ে দিয়েছে, অর্থাৎ শাকিব খানের পরিবারও চায় তিনি নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হোক এবং Bubly র সকল ধরনের সবকিছু ভুলে যাক তিনি। তবে Bubly র রিয়াকশন কিন্তু এই বিষয়ে একদমই নীরব। Bubly কিন্তু বলে দিয়েছেন, শাকিব যাই করুক বা যেমনই তার মনের অবস্থা হোক তাতে আমার যায় আসে না, আমি আমার নিজের জীবন নিজের মতন করে চালাচ্ছি, নিজের মতন করেই চালাবো। তবে দর্শক বন্ধুরা, এসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।